আজকে বৃষ্টি হয়েছিল ঢাকাতে, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। গরুর মাংস ছিল, আর আমি অনেক অল্প করে রান্না করি, কারণ গরুর মাংস বেশি খাওয়া ভালো না, মানে এক পিস দুই পিস যেন খেতে পারি, বেশি রান্না করলে বেশি খেতে হবে, তাই আমি খুবই অল্প পরিমাণেই রান্না করি। স্বাস্থ্যের কথা চিন্তা করে গরুর মাংস খেতে ইচ্ছা করে, কিন্তু বেশি খাওয়া কিন্তু ভালো না, তাই না? তো যাই হোক, তারপরেও কিন্তু খাওয়া হয়, বেশি কিন্তু খাওয়া হয়, তারপরেও আমরা তারই জন্য আমি অল্প করে রান্না করি। আর আমি কিছু কলিজা সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি এখন দিয়ে দিলাম। আর ও সরি, আমি তো আসলে কথা বলতে বলতে আসল কথাই ভুলে গিয়েছি। যারা নতুন দর্শক, আমি সরি যে আজকে মাংস রান্না যে করেছি তার ফুল বর্ণনাটা দিতে পারিনি, নেক্সট টাইম দিয়ে দিব। আর যারা জানে তারা তো জানেনি। আর এই যে আমি একটু পানি দিয়ে দিয়ে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে দিব। আগে আমি পেঁয়াজটা গরম মশলা, এলাচ, দারচিনি এগুলো একটু ভেজে নিয়ে তারপরে আমি মাংসটা দিয়ে দিই। মাংস দেওয়ার পরে আমি যেহেতু খুব বেশি পরিমাণে মাংস রান্না করি না, সেহেতু আমি কিন্তু এক চামচ করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে, আগে আমি কিন্তু হলুদের গুঁড়া দেই না, আগে আমি সব মশলা দিব, তারপরে মরিচের গুঁড়া দিব, সব কিছু দেওয়ার পরে আমি হলুদের গুঁড়াটা দেই, তাহলে কি হয় কালারটা সুন্দর আসে।
কি করছেন আপনি? এই অবস্থা বাসার?
আর দেখেন আমার বাবা কি করেছে। তো এই তো আমি ডাল আমার বাসায় খুব কম ছিল, বাট খিচুড়ি খেতে ইচ্ছা করছে, কি করব। আর এদিকে মাংসটাও কষাচ্ছি অল্প অল্প পানি দিয়ে, ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। আর ডালটাকে পরিষ্কার মানে ওয়াশ করে আমি এখন পানি ঝরিয়ে ডালটাকে এক সাইডে রেখেছি। এখন সেটাকে আমি যে মাংস তুলে রেখেছি, এখন সেই মাংসর মানে যেই কি বলে এটাকে মশলা, সেই মশলার মধ্যে ডালটাকে কষিয়ে নিব। আর চালটাকেও ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এখন সেই চালটাকে আমি দিয়ে দিলাম। এখন আমি সব কিছু ভালোভাবে ভুনে নিব আর কি। মাংসটা আগে তুলে নিলে আসলে আমার জন্য ভালো হয়, যেহেতু আমিও নতুন রাঁধুনি, পাকা না, তাই মাংসগুলোকে আমি বেছে বেছে করে তুলে নিয়েছি। তো এটা আমার জন্য খুবই সহজ হয়েছে। তো এখন আমি এই যে চাল আর ডাল, এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটার সাথে সুন্দরভাবে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি মশলার মধ্যে, যেহেতু মাংস তার ভিতরে আমি চাল দিব, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দেখেন এটা কিন্তু গরম পানি দিয়েছি, আমি সবসময় গরম পানি ব্যবহার করি। তো আমি এই কড়াইতে রান্না করলে না পানির পরিমাপটা ভালোভাবে বুঝতে পারি। আর এই যে এই দুই কড় পর্যন্ত পানি দিয়েছি আমি আমার আন্দাজ অনুযায়ী, যেহেতু আমি এই কড়াইতে রান্না করে অভ্যস্ত, আমি খুব ভালো করে বুঝতে পারি এটা। তো এটা হোক। আর এদিকে দেখেন আমি ফ্রিজে আম রেখেছিলাম, শীতের দিনে আম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মনেই ছিল না যে আমার ফ্রিজে আম আছে। তো আমগুলো আমি বের করেছি, এবং আর আমগুলা খেতে এত মজা ছিল। আর এদিকে দেখেন আমার হয়েই গেছে আর কি। এখন আর একটু দমে রেখে দিব। তার আগে আমি মাংসটাকে অল্প মাংস আমি মিক্স করে দিলাম, আর কিছুটা রেখে দিব। যদি আবরারের বাবা আলাদা খেতে চায় তাহলে আলাদা সে খেতে পারবে। তো এই তো মাংস আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবং দেখেন কত সুন্দর মানে ভাতটা যে চালটা যে ফুটেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো আসলে এত মজার হয়েছিল খিচুড়িটা, আমার এই ঝরঝরে খিচুড়িটা খুবই ভালো লাগে। আর আমার মা এভাবে রান্না করে। আর দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। তো আমি কিন্তু এখন পর্যন্ত এন্ট্রিটা দিইনি, আমি Eliza's Vlog থেকে চলে এসেছি, এলিজা আক্তার রুমা। আশা করি আপনার সবাই অনেক ভালো আছেন এবং আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আমি অলরেডি ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।